আপনার জীবনের সব দুঃখ কষ্ট যদি এক নিমিষে দূর হয়ে যেত, তাহলে কেমন হতো? এই গল্পটা আপনাকে জীবনের কঠিনতম সময়েও পথ দেখাবে। একবার এক ব্যক্তি তার জীবনের সব ভার আর যন্ত্রণা নিয়ে এক প্রবীণ সাধুর কাছে এলেন। তার চোখে ছিল ক্লান্তির ছাপ, কণ্ঠে ছিল গভীর হতাশা। তিনি বললেন, গুরুদেব, আমার জীবনটা অসহনীয়। দুঃখ আর কষ্ট আমাকে গ্রাস করে ফেলেছে। আমি কোনো শান্তি খুঁজে পাই না। সাধু তার দিকে গভীর স্নেহে তাকালেন। তিনি বুঝতে পারছিলেন এই মানুষটির হৃদয় কতটা ভারাক্রান্ত। তিনি লোকটিকে একটি লবণ ভর্তি থলে এবং একটি ছোট্ট গ্লাসে জল আনতে বললেন। লোকটি সবকিছু এনে তার সামনে রাখল। সাধু শান্তভাবে বললেন, এই লবণটুকু গ্লাসের জলে মিশিয়ে পান করো। লোকটি এক ঢোকে সেই জল পান করল, আর সঙ্গে সঙ্গে তার মুখটা বিকৃত হয়ে গেল। তীব্র নোনতা স্বাদে তার চোখ দিয়ে জল চলে এলো। সে কাঁপা কাঁপা গলায় বলল, গুরুদেব, এটা তো খুবই নোনতা, পান করা অসম্ভব। সাধু হাসলেন। সেই হাসি ছিল করুণা আর গভীর জ্ঞানের। তিনি বললেন, এইবার এই লবণটুকু নিয়ে আমার সঙ্গে এসো। তারা দুজনে হাঁটতে হাঁটতে এক বিশাল শান্ত হ্রদের ধারে পৌঁছালেন। সেই হ্রদের জল ছিল কাঁচের মতো স্বচ্ছ, আর তার বিশালতা মনকে এক গভীর শান্তি দিচ্ছিল। সাধু বললেন, এই লবণটুকু হ্রদের জলে ফেলে দাও। লোকটি লবণটুকু হ্রদের জলে ফেলে দিল, আর তা বিশাল জলের মধ্যে বিলীন হয়ে গেল। সাধু এরপর তাকে বললেন, এবার এই হ্রদের জল পান করো। লোকটি অঞ্জলি ভরে জল পান করল। সেই জল ছিল স্নিগ্ধ ও মিষ্টি। তার মন ভরে গেল এক অদ্ভুত শান্তিতে। সাধু তার কাঁধে হাত রেখে বললেন, শোনো বৎস, জীবনের দুঃখগুলো এই লবণের মতোই, এর পরিমাণ সবসময় এক থাকে, কিন্তু তুমি তা কতটা অনুভব করবে সেটা নির্ভর করে তোমার মনের পাত্রের ওপর। যখন তুমি তোমার দুঃখকে ছোট গ্লাসের মতো মনে ধারণ করো, তখন তা তোমাকে তীব্র যন্ত্রণায় নীল করে দেয়। কিন্তু যখন তুমি তোমার মনকে এই বিশাল হ্রদের মতো করে তোলো, তখন সেই একই দুঃখ তোমার জীবনে কোনো প্রভাব ফেলতে পারে না। লোকটি এবার বুঝতে পারল, তার চোখে জল গড়িয়ে পড়ল। এই প্রথম সে উপলব্ধি করল যে তার কষ্টগুলো বাইরে নয়, বরং তার মনের সংকীর্ণতার মধ্যেই ছিল। সে তার সংকীর্ণ মনকে বড় করে দুঃখগুলোকে এক বিশাল হৃদয়ে ধারণ করার শক্তি পেল।